অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। প্রথমে আজকে যারা ডিগ্রি পাবেন তাদের সকলকে, তাদের সকল শিক্ষককে, এই বিশ্ববিদ্যালয়ে যারা বোর্ডে আছেন সকলকে, এবং আপনাদের একটা ভালো প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন নেয়ার স্বপ্নকে যারা চরম আত্মত্যাগের মাধ্যমে বাস্তবায়িত করেছেন সেই অভিভাবকদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি নিজে যেহেতু একজন মা, আমি জানি যে আমাদের বিশেষ করে দক্ষিণ এশিয়াতে ছেলে মেয়ের লেখাপড়াটা সবচেয়ে আগে আমরা প্রাধান্য দেই, এবং আমার নিজের নিজেরও যত ব্যস্ততা থাকুক না কেন তারপরেও মনে পড়ে, এখন অবশ্য বাচ্চারা বড় হয়ে গেছে, যে ফোন করে করে সবসময় জিজ্ঞেস করতাম পড়তে বসেছে তো, তো যে সন্ধ্যার সময় পড়তে বসতে হবে এইটা আমাদের সংস্কৃতির একটা অংশ। বাচ্চারা পড়লো কি না পড়লো সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা কিন্তু অভিভাবক হিসাবে এই কথাটা বলেছি। এবং আমি নিজেও দুই একটি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, আমি দেখেছি যে কোনো কোনো সময় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলে এসছে কিন্তু বাচ্চা সেমিস্টার ফি জমা দিতে পারে নাই, সে সময় তার ওই পরীক্ষা দেওয়ার আবেদনটা পেন্ডিং রাখা হয়েছে, এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমরা ইন্টারভিন করে বলেছি যে ঠিক আছে পরীক্ষাটা দিয়ে দেখ, ফিটা না হয় পরে দেয়া যাবে, এবং সেই মোতাবেক ফলটা আমরা তখন প্রকাশ করব। ফলে বাবা মার যে আত্মত্যাগটা, সেটা আশা করি আপনারা যারা লেখাপড়া করেছেন আজকে এখানে উপস্থিত আছেন আপনারা সকলে অনুভব করেন এবং বাবা মার প্রতি এই কৃতজ্ঞতাটা সবসময় সারা জীবন অন্তরে ধারণ করবেন। আজকে আপনারা জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি মোড়ে আছেন। আপনারা আনুষ্ঠানিকভাবে হয়তো অনেকেই লেখাপড়া শেষ করে দেবেন, অনেকে হয়তো এরপরে উচ্চতর শিক্ষার জন্য যাবেন, কিন্তু উচ্চতর শিক্ষার জন্যই জন্য যান বা না যান, জীবনের এক স্তর থেকে আপনারা অন্য স্তরে যাচ্ছেন। আপনারা শিক্ষা জীবনের পরিসমাপ্তি করে বা শিক্ষা জীবন চলমান যদি রাখেনও তারপরেও কর্মজীবনে প্রবেশ করছেন। এই জায়গাটা খুবই ডিফাইনিং একটা মোমেন্ট। এটা এই জন্য ডিফাইনিং যে প্রথাগতভাবে যেভাবে মানুষ কর্মজীবনে ঢোকে, স্যালারি প্যাকেজ কত, পার্কস কত, বেনিফিটস কত, শুধুমাত্র এইগুলো দেখেই কর্মজীবনে ঢুকে যাওয়া, আশা করি আপনারা সেই একই গতানুগতিক ধারা ফলো করবেন না। এই জন্য ফলো করবেন না যে আপনারাই জুলাই অগস্টের সেই প্রজন্ম যারা দেশকে একটি পরিবর্তিত বাংলাদেশের, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন। কাজে আপনারা যখন নতুন করে আপনাদের কর্মজীবনে শুরু করবেন, সেই কর্মজীবনটা মূল্যবোধ ড্রিভেন হবে, ভ্যালু ড্রিভেন হবে। এইখানে খালি salary package, perks and benefits বিবেচ্য হবে না, সেটাও গুরুত্বপূর্ণ, সেটা গুরুত্বপূর্ণ না আমি তা বলছি না, কিন্তু একটা ভিশন নিজের ক্যারিয়ারের জন্য থাকতে হবে, যে ভিশনটা দিয়ে ব্যক্তি জীবনে, পরিবারের জীবনে আপনি কি করবেন, প্লাস দেশের জন্য আপনি কি করবেন। আমরা যখন বিদেশে যাই, বড় বড় দালান দেখিয়ে বলে এটা বাংলাদেশের একজন স্থপতি ডিজাইন করেছে, এটা বাংলাদেশের একজন প্রকৌশলী করেছে, বা কোনো একটা ফ্যাকাল্টির ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হেড দেখি বাংলাদেশের, তখন কিন্তু গর্বে বুকটা ভরে যায়। বাংলাদেশের পতাকা যেখানেই কাজ করেন না কেন, যেখানেই যান না কেন, নিজের হৃদয়ে ধারণ করা এবং নিজের সাথে সাথে ক্যারি করাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আপনারা একটা নতুন প্রজন্ম, নতুন সম্ভাবনার স্বপ্ন দেখিয়েছেন দেশকে। এই সম্ভাবনার স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে যখন দেশটা পরিবর্তিত হবে তখন। ফলে এই পরিবর্তনটা কোনোদিনও অটোমেটিক হয়ে যাবে না। আপনি একটা বাটন প্রেস করবেন সবকিছু পরিবর্তিত হবে, সেরকম কিন্তু না। আপনাকে সিস্টেমটাকে ওইভাবে ঢেলে সাজাতে হবে, যার পরে আপনি এই বাটন প্রেস করলে কাজগুলো হয়ে যাবে। ফলে পরিবর্তনটা is always a challenging process. এই চ্যালেঞ্জিং প্রসেসের জন্য নিজেরা প্রস্তুত থাকবেন। নতুন প্রতিশ্রুতি দিয়েছেন আমাদেরকে, সেই প্রতিশ্রুতি যখন বাস্তবায়ন করবেন সেটার জন্য আপনাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। সব কিছু আপনাকে সবাই করে দেবে, সরকার করে দেবে, আর সিস্টেম ডেলিভার্ড হয়ে যাবে, আউটপুট ডেলিভার্ড হয়ে যাবে, আউটকাম ডেলিভার্ড হয়ে যাবে, এরকম মনে করার কোনো কারণ নাই। যেই পরিবর্তন আপনি দেখতে চান সেই পরিবর্তন আপনার নিজের মধ্য থেকেই আপনাকে শুরু করতে হবে। আমি যেহেতু পরিবেশ নিয়ে কথা বলি, আমি জিজ্ঞেস করছিলাম যে আমাকে কেন আপনারা ডেকেছেন, তো বললো আপনাকে ডেকেছি পরিবেশ নিয়ে দুই একটা কথা বলার জন্য। তো আজকে আমি একটা সুযোগ নেব, পরিবেশ নিয়েও দুই একটা কথা বলবো, রাজনীতি নিয়েও দুই একটা কথা বলবো। দেখেন, আমরা সকলেই চাই জাফলংটা সুন্দর থাকুক, আমরা সকলেই চাই আমাদের দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হোক। কিন্তু আজকে যখন এই কনভোকেশনের জন্য পরে বাসায় চলে যাবেন, নিজের ব্যবহৃত টিস্যুটা ফেলে যাবেন, আপনাকে যে লাঞ্চ প্যাকেট দেবে ওইটা ফেলে যাবেন, এইটার জন্য আপনি আর ওই দায়িত্বটা নেবেন না, সেটা কিন্তু হবে না। আপনাদেরকে একটা কথা বলি, প্রকৃতির কিছু পঠন আছে, কিছু শিক্ষা আছে। আপনি অনেক কিছু সৃষ্টি করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু একটা নদী সৃষ্টি করতে পারবেন না। পারবেন একটা নদী সৃষ্টি করতে?
আপনি শিল্প প্রতিষ্ঠান সৃষ্টি করতে পারবেন, কিন্তু আপনি নদী সৃষ্টি করতে পারবেন না। আপনি একশো ট্যানারি ইন্ডাস্ট্রি সৃষ্টি করতে পারবেন, আপনি দুইশো গার্মেন্টস সৃষ্টি করতে পারবেন, কিন্তু আপনি একটা ধলেশ্বরী, একটা বুড়িগঙ্গা, একটা শীতলক্ষ্যা, একটা কর্ণফুলী, একটা খোয়াই সৃষ্টি করতে পারবেন না। তো প্রকৃতির প্রথম শিক্ষাটাই হচ্ছে, যা আপনি সৃষ্টি করতে পারবেন না তা আপনি ধ্বংস করবেন না। এখন এই ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডে আমরা আমাদের পদচারণা, এইখানের এই ক্যাপিটালিজমের বিপরীতেই কিন্তু আমরা আমাদের ক্যারিয়ারের চিন্তা করি। সেইখানে প্রকৃতির সাথে আমাদের একটা সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এটা খুবই জরুরি বুঝবার যে আমরা হচ্ছি আশরাফুল মখলুকাত, মানে হচ্ছে সৃষ্টির সেরা জীব। আমি আমার সম্পর্কেও ভাবতে পারি, আমার স্বার্থ সংরক্ষণ করতে পারি, একই সাথে হাতির কথা ভাবতে পারি, মেছো বিড়ালের কথা ভাবতে পারি, কুকুরের কথা ভাবতে পারি, বিড়ালের কথা ভাবতে পারি। ওরা কিন্তু প্রকারান্তরে তার ভাবতে পারে না, ওরা কেবল ওদের নিজেদের বলয় নিয়ে ভাবতে পারে। এবং এই জন্যই তো আমি সৃষ্টির সেরা জীব। দেখেন, আমি অন্য ধর্ম সম্পর্কে জানি না, জানি কম, আমার জানা উচিত ছিল, সেজন্য দুঃখিত যে আমি জানি না। কিন্তু আমার ধর্মে যতবার আল্লাহ তাআলা বেহেশতের বর্ণনা করেছেন, যতবার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বেহেশতের বর্ণনা করেছেন, প্রত্যেকবার বলেছেন এবং তার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে, মানে নদী প্রবাহিত হচ্ছে। সেই নদীকে কোনো উন্নয়নের নাম দিয়ে ধ্বংস করার কোনো অধিকার আমরা রাখি না। আমরা যেহেতু সৃষ্টির সেরা জীব, আমাদেরকে আল্লাহ তাআলা প্রকৃতি যেটা দিয়েছেন, আমাদেরকে উন্নয়ন করতে হবে সেইভাবে যাতে প্রকৃতিটা ধ্বংস না হয়। উন্নয়নকে কেন্দ্র করে আমরা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করব না, প্রকৃতিকে আমরা কেন্দ্রবিন্দুতে রেখে আমাদের উন্নয়ন পরিকল্পনা সাজাবো। আজকে বাংলাদেশে এত নদী, কিন্তু খাবার পানি নেই, কারণ সব নদী শিল্প দূষণের কারণে দূষিত হয়ে গেছে। আজকে বাংলাদেশের সুন্দরবন বলেন, শালবন বলেন বলেন যেগুলো আমরা সৃষ্টি করতে পারবো না। আপনি অনেক গাছ লাগাতে পারবেন, কিন্তু একটা বন প্রতিবেশ ব্যবস্থা সৃষ্টি করতে পারবেন না। কাজে যা সৃষ্টি করতে পারি না তা ধ্বংস করব না। আজকে বাংলাদেশের তরুণ প্রজন্ম অনেক বেশি সংবেদনশীল। আজকে বাংলাদেশের আমরা যখন বড় হয়েছি, এমনকি এখনো হাঁটতে গিয়ে দেখি পথ কুকুর যেগুলো আছে হাঁটতে গিয়ে একটা লাথি মেরে দিয়ে চলে যায়। অথচ আমাদের ধর্মে আছে তোমরা বোবা পশু পাখির প্রতি সদয় হও। আজকে আপনারা অনেক বেশি সংযুক্ত পশ্চিমা সভ্যতার সাথে, পশ্চিমা কালচারের সাথে, কিন্তু আমার তো পশ্চিমে যাওয়ার প্রয়োজন ছিল না। আমার তো নিজের ধর্মেই এই কথা বলা আছে যে বোবা পশু পাখির প্রতি সদয় হও, সেই কাজটা আমরা করিনি। আপনারা অনেক বেশি কানেক্টেড। এখন আমি দেখি যে ঘরে ঘরে পশুপালনের জন্য প্রতি একটা সমবেদনা হচ্ছে, সহমর্মিতা হচ্ছে, এটা একটা সমাজের কালচার হিসাবে চলে আসছে, যেটা আমি মনে করি যে একটা কম্প্যাশনের জাতি গড়তে, একটা সংবেদনশীল জাতি গড়তে অনেক বড় ভূমিকা রাখবে। আমি প্লাস্টিক এবং পলিথিন নিয়ে কথা বলি এবং যেখানেই আমি যাই দেখি যে টেবিলের উপর প্লাস্টিকের পানির বোতল থাকলে আমাকে দেখলে ওটা সরিয়ে ফেলে। এতে করে পরিবর্তন আসবে না, আমাকে দেখে সরিয়ে ফেলার বিষয় না। যে জিনিসটা একশো একশো বছরেও পচবে না, আপনার পরিবেশে থেকে যাবে এবং পরিবেশের ক্ষতি করবে, আমরা নিজেরা এই জিনিসটা আর ব্যবহার করব না। আপনারা নতুন প্রজন্ম যদি প্লাস্টিক ব্যবহার না করেন, পলিথিন শপিং ব্যাগ ব্যবহার না করেন এবং আপনার নিজের গাড়ির চালককে বলেন হর্ন না বাজাতে, তাহলেই সমাজে পরিবর্তনের ক্ষেত্রটা সুদৃঢ়ভাবে প্রস্তুত করা যাবে। এবার একটা কথা বলি যে আমাদের চেঞ্জটা কেন আমাদের থেকে হতে হবে। আপনি নিজে পলিথিন শপিং ব্যাগ ক্যারি করবেন আর উপদেষ্টাকে দেখলে বলবেন পলিথিন তো বন্ধ হইল না, এটা কিন্তু কোনো কাজের কথা হলো না। আপনি নিজে সারাক্ষণ গাড়িতে হর্ন দিবেন আর উপদেষ্টাকে দেখলে বলবেন শব্দ দূষণ তো বন্ধ হলো না, এটা কিন্তু কোনো কাজের কথা হলো না। বাংলাদেশে অনেক মানুষ আপনি এখন পাবেন যারা হর্ন বাজায় না, এবং ঢাকা শহরে, ঢাকার থেকে বাইরে পার্বত্য চট্টগ্রামেও হর্ন না বাজিয়ে যাওয়া সম্ভব। আমাদেরকে আমাদের প্র্যাকটিসগুলোতে চেঞ্জ আনতে হবে আর মনস্তত্ত্বে চেঞ্জ আনতে হবে। ভুটানের বাচ্চারা, ভুটানে আপনাদের মতন কিশোর তরুণেরা নিজ দেশ ছেড়ে অন্য দেশে যেতে চায় না, তারা প্রকৃতি কেন্দ্রিক জীবনযাপন করে এবং তারা এইবার জলবায়ু পরিবর্তন সম্মেলনে জিরো কার্বন দেশ হিসাবে পুরস্কৃত হয়েছে। আর তার বিপরীতে আমরা হচ্ছি সবচেয়ে দূষিত দেশের মধ্যে এক নম্বরে আমাদের অবস্থান। যখন আমাদের অবস্থান এক বা দুইয়ে হয়, সেখান থেকে পঞ্চাশ বা চল্লিশে টেনে আনা, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা কেবল একটা সরকার পারে না, সে প্রক্রিয়া শুরু করতে পারে, কিন্তু জনগণকে তার সাথে একসাথে অংশগ্রহণ করতে হবে। আজকে ভুটানের তরুণেরা যে জিনিসটা করে দেখিয়েছে, যে বাস্তবতা তারা ধারণ করেছে, আমাদেরকে সেই বাস্তবতা এবং সেই মূল্যবোধ ধারণ করতে হবে। কেন ধারণ করতে হবে আরও জানেন? কারণ বাংলাদেশ হচ্ছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মধ্যে থাকা দেশগুলোর মধ্যে অন্যতম। যদি জলবায়ু পরিবর্তন যেভাবে ঘটছে সেভাবে ঘটতে থাকে, বাংলাদেশের এক তৃতীয়াংশ ভূমি সমুদ্রের নিচে চলে যাবে। বাংলাদেশের একুশটি উপকূলীয় জেলা সম্পূর্ণ সমুদ্রগর্ভে বিলীন হবে। তার মানে হচ্ছে আপনি যেভাবে আজকে বাংলাদেশের মানচিত্র আঁকছেন, আজকে থেকে পনেরো বছর পর, বিশ বছর পর সেইভাবে আর আঁকতে পারবেন না। এই জন্যই পরিবেশটা গুরুত্বপূর্ণ। এটা কেবল প্লাস্টিক এবং পলিথিনের বিষয় না, এটা আপনার অস্তিত্বের বিষয়, আপনার সন্তানের নিরাপত্তার বিষয়। আপনি যদি চান আপনার সন্তানের রক্তের কণায় কণায় মাইক্রোপ্লাস্টিক থাকুক, তাহলে আপনি প্লাস্টিক, একবার ব্যবহার্য প্লাস্টিক ব্যবহার করবেন। তা যদি না চান, সেই অভ্যাস থেকে এখন ফেরত আসেন। এবং আপনারা হচ্ছেন প্রকৌশলগত বিদ্যা আছে এমন একটা জাতি, আপনারা এই জিনিসটা মূল্যবোধ হিসাবে ধারণ করবেন।
এবার একটু রাজনীতির প্রসঙ্গে আসি। কেন আসতে চাচ্ছি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলি। আমরা আর কয়দিন পরে আমাদের উপর যে দায়িত্বটা ছিল ক্রাইসিস ম্যানেজ করার, সেই ক্রাইসিসটা ম্যানেজ করে চলে যাব। দেশ পরিচালনার ভার আসবে ইলেকশনের মাধ্যমে নির্বাচিত কোনো দল বা কোনো জোটের হাতে। সেখানে আপনাদের কি ভূমিকা? আপনাদের তরুণদেরকে আমি অবশ্যই সাধুবাদ জানাই এই কারণে যে রাজনীতি বিমুখ একটি প্রজন্মকে জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা রাজনীতির দিকে ফেরত এনেছেন। আপনারা যদি রাজনীতি বিমুখ হয়ে যান তাহলে দেশের ভাগ্য নির্ধারণ কার হাতে ছেড়ে দেবেন? এটা আপনার দেশ, এটা আপনার সমাজ, এখানে আপনাদেরকে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। কিন্তু রাজনীতি অর্থ কি? রাজনীতি অর্থ মানে কি শুধুই দল? দল করলেই রাজনীতি করা হয়? তা কিন্তু না। আপনি যখন মানুষের অধিকার নিয়ে কথা বলবেন, এইটাও পলিটিক্স। আপনি দলীয় রাজনীতি করতে পারেন, দলীয় রাজনীতি না করতে পারেন, কিন্তু আপনাকে রাজনীতি সচেতন হতে হবে। মানুষের অধিকার, সরকারের কর্তব্য, আপনার দায়িত্ব, এইগুলোও কিন্তু রাজনীতি। এইখান থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আমাদের কোনো সুযোগ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, হতাশা ছড়াবেন না। কোনো দেশই এক জায়গা থেকে আরেক জায়গায় লাফ দিয়ে পৌঁছে যায়নি, পরিশ্রম করে কষ্ট করে একটা পর্যায়ে গেছে। একদিনে সিঙ্গাপুর সিঙ্গাপুর হয় নাই, একদিনকে একদিনে হংকং হংকং হয় নাই, একদিনে নেপালের একটা নদী দূষণমুক্ত হয় নাই। এগুলো প্রক্রিয়ার ব্যাপার। আমাদেরকে সিস্টেম চেঞ্জের দিকে অতি অবশ্যই মনোযোগী হতে হবে। সেই জন্যই আমরা সংস্কারের কথা বলেছি এবং যেই সংস্কারগুলো সকলের কাছে গ্রহণযোগ্য সেগুলোর কথা বলেছি। আপনারা সকলেই প্রথমবারের মতন বাংলাদেশে ভোট দেবেন। আপনারা এই যে আসন্ন নির্বাচনে অবশ্যই নিজের ভোটাধিকারের প্রয়োগ করবেন এবং সেইখানে পরিবর্তনের সপক্ষে থাকবেন নাকি পরিবর্তনের বিরুদ্ধে দাঁড়াবেন সেই সিদ্ধান্ত নেওয়ার একটা সুবর্ণ সুযোগ আপনাদের হাতে এসছে। যদি দেশ করতে হয়, পরিবর্তিত বাংলাদেশ গড়তে হয়, অবশ্যই আপনাকে আপনার ভোটাধিকার প্রয়োগ করতে হবে এবং সরকারের জবাবদিহিতা চাইতে আপনাকে রাজনীতিতে সক্রিয় হতে হবে। আমাদের রাজনীতি আনফর্চুনেটলি স্ট্রিট বেসড। আমাদের যে কোনো পরিবর্তন আসে রক্তক্ষয়ী সংঘর্ষ অভ্যুত্থানের মধ্য দিয়ে। অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলো গণতন্ত্রের জন্য দায়িত্বপ্রাপ্ত সেই প্রতিষ্ঠানগুলোকে আমরা কখনো শক্তিশালী করি নাই। এই যে স্ট্রিট বেসড পলিটিক্স, এইখান থেকে আমাদেরকে ডায়ালগ বেসড পলিটিক্সের দিকে যেতে হবে এবং এই কাজটা আপনারা তরুণ এবং শিক্ষিত সমাজ আমাদেরকে করে দিতে পারবেন। এবার আরেকটা কথা বলি, আমাদেরকে আসলে বিভাজনের রাজনীতি শেখানো হয়েছে। বিভিন্ন দলীয় পরিচয়ে আমরা বিভাজিত, নানাবিধ সামাজিক ধর্মীয় পরিচয়ে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টির সবসময় চেষ্টা করা হয়। কেন করা হয়? আমরা যত বেশি বিভাজিত, আমাদের উপর ছড়ি ঘোরানো তত বেশি সহজ হবে। দেখবেন বাংলাদেশে কোনো মানুষকে, সকল সম্মানিত মানুষকেই কোনো না কোনো কোয়ার্টার থেকে, সমালোচনার কথা বলছি না, কিন্তু চরিত্র হননের চেষ্টা করা হয়। সমালোচনা হতেই পারে, সমালোচনা অবশ্যই গ্রহণযোগ্য। এই যে চরিত্র হননের চেষ্টা, এই যে দেশের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে রাখার চেষ্টা নানান পরিচয়ে, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক, এই বিভাজনের রাজনীতি থেকে অন্তত জাতীয় প্রশ্নে ঐক্যের রাজনীতিতে আমাদেরকে যেতে হবে। এইটা জনপথে শক্তি প্রদর্শনের মাধ্যমে সবসময় হবে না, এটা টেবিলে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমাদেরকে এই কাজটা করতে হবে। এই উত্তরণের রাস্তায় কিন্তু আপনাদের এই তরুণ সমাজের একটা অনেক বড় ভূমিকা রয়েছে। আমরা নেতিবাচকতা আর সন্দেহের ভিত্তিতে দেশ গড়তে পারবো না। Let us accept it. একটা দেশ গড়তে হলে আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে, একটা দেশ গড়তে হলে সহনশীল হতে হবে, সংযম প্রদর্শন করতে হবে। আমরা নেতিবাচকতা এবং সন্দেহের থেকে সরে এসে সত্যিকার অর্থেই ইতিবাচক একটা পরিবর্তন যদি দেশে চাই, তবে আমাদেরকে ধৈর্য, সহনশীলতা, পরমত সহিষ্ণুতা, এটার ভিত্তিতে দেশটাকে গড়তে হবে। এবং আপনাদের তরুণ সমাজ যারা আমাদেরকে পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছেন, আপনাদের একটা প্রজন্মকে আত্মত্যাগের জন্য, বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কেন জুলাই অগস্ট সফল হলো? কেন এর আগের অভ্যুত্থানগুলো, বড় বড় জনসমাবেশগুলো সফল হলো না? তার কারণ নির্লোভভাবে, নির্মোহভাবে স্বার্থকে বিসর্জন দিয়ে আপনারা তরুণ প্রজন্ম বন্ধু হত্যার বন্ধু হত্যার প্রতিবাদে রাস্তায় দাঁড়িয়ে থেকেছেন, অবিচল থেকেছেন আপনারা। এই অবিচলতা যেন স্বার্থের দ্বন্দ্বে হারিয়ে না যায়। দেশ গড়তে কাউকে না কাউকে আত্মত্যাগ করতে হবে। আপনাদের সেই প্রজন্ম আত্মত্যাগ করবেন, নেতিবাচকতা পরিহার করবেন, চরিত্র হনন পরিহার করে গঠনমূলক সমালোচনার মাধ্যমে রাজনীতির যে দৃষ্টিভঙ্গি সেখানে পরিবর্তন আনবেন এবং ভায়োলেন্ট রাজনীতি থেকে গঠনমূলক সমাজ গড়বে এমন রাজনীতির দিকে আপনাদের নেতৃত্বে আমাদেরকে নিয়ে যাবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আবার অভিবাদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।